ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের শিক্ষার্থীদের রাতভর সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় রাজধানীর নীলক্ষেত এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে দফায় দফায় teargas ও সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ। সংঘর্ষের জেরে আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ক্লাস পরীক্ষা স্থগিত করা হয়েছে। মোতায়েন হয়েছে ৪ প্লাটুন বিজিবি। শিক্ষার্থীদের সঙ্গে উপ উপাচার্যের দুর্ব্যবহারের অভিযোগে রাতে মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যায় তারা। ঢাকার ৭টি পয়েন্টে সকাল ৯টা থেকে অবরোধের ডাক দিয়েছে সাত কলেজের শিক্ষার্থীরা।
সাত কলেজের শিক্ষার্থীদের প্রতি দুর্ব্যবহারের অভিযোগে রোববার রাত ১১টার দিকে শিক্ষার্থীদের মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যের বাসভবন অভিমুখে যাত্রা করে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। অন্যদিকে ঢাকা কলেজের শিক্ষার্থীদের প্রতিরোধ করতে জড়ো হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। নীলক্ষেত পৌঁছালে আটকে দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরপর শুরু হয় ইটপাটকেল নিক্ষেপ, ধাওয়া পাল্টা ধাওয়া চলে রাত ৩টা পর্যন্ত। নীলক্ষেত রূপ নেয় রণক্ষেত্রে। পরিস্থিতি নিয়ন্ত্রণে দফায় দফায় teargas ও সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ। মোতায়েন করা হয় ৪ প্লাটুন বিজিবি। এদিকে রাত ১টার দিকে ঘটনাস্থলে আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হন। ঢাবি শিক্ষার্থীদের দাবি, ক্যাম্পাসে বিশৃঙ্খলা প্রতিহত করতে রাজপথে নামেন তারা।
প্রিন্সিপাল আছে, তাদের দিয়ে একটা ফর্মাল ওয়েতে আসতে পারতো। তার লাঠি সোটা নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করছে, বিসির বাড়ি ঘেরাও করে।
ক্যাম্পাসের নিরাপত্তার বিষয় আছে, সেখানে শিক্ষার্থীরা নিজেদের জায়গা থেকে এটা প্রোটেক্ট করছে।
অন্যদিকে ঢাকা কলেজের শিক্ষার্থীদের অভিযোগ, শান্তিপূর্ণ মিছিলে হামলা চালানো হয়েছে।
শিক্ষার্থীদের কিন্তু দুঃখ প্রকাশ করতেন সরাসরি প্রথমেই, কিন্তু এটা কিন্তু হইতো না। কিন্তু
প্রথমে তারা লাঠি সোটা নিয়ে আমাদের আক্রমণ করে, আমাদের কিন্তু কোনো লাঠি সোটা ছিল না। তারপরে দেখা যায় যে পুলিশ ওদেরকে সাহায্য করে, পুলিশও আমাদেরকে ধাওয়া দিয়ে ওইখানে নিয়ে যায় আমাদের টিয়ারশেল মাঝে।
পরে রাত ৩:৩০টার দিকে সোমবারের কর্মসূচি ঘোষণা করেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা।
সকাল ৯টা থেকে সাত কলেজের ৭টা পয়েন্টে ব্লকের কর্মসূচি চলমান থাকবে অনির্দিষ্টকালের জন্য। সাত কলেজকে অতি দ্রুত সময়ের ভিতরে আন্তর্জাতিক মানের ইউনিভার্সিটি ঘোষণা দিতে হবে এবং ঢাকা ইউনিভার্সিটির অধীনে আর কোনো ধরনের কর্মসূচি, পরীক্ষা কোনো কিছু চলবে না।
ক্যাম্পাসের অনাকাঙ্ক্ষিত ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন প্রভিসি।
সাত কলেজের শিক্ষার্থীদের সাথে আমার অফিসে আলোচনাকে কেন্দ্র করে রাতে যে অনাকাঙ্ক্ষিত ঘটনার সূত্রপাত হয়েছে তা দুঃখজনক।
এ ঘটনায় এক পথচারী সহ ৭ জন আহত হয়ে চিকিৎসা নেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। Anwar Sadat Noor, Independent News, Dhaka.
এ নিয়ে আরো জানাতে রাজধানীর নীলক্ষেত মোড় থেকে যোগ দিয়েছেন সহকর্মী খালেদ রায়হান। রায়হান, নীলক্ষেতের এখনকার পরিস্থিতি কি? অবরোধের ডাক দেওয়া হয়েছে ৭টি পয়েন্টে, কোন কোন পয়েন্টে দেওয়া হয়েছে, এতে যান চলাচলে কি প্রভাব পড়তে পারে, বিস্তারিত কি জানা গেছে?
দেখুন, গত রাত 11টা থেকে যেই ধাওয়া পাল্টা ধাওয়া বা সংঘর্ষ শুরু হয় সেটি কিন্তু 3:30টার কিছুটা পরপর সেটি গিয়ে শেষ হয়, কিন্তু তার যে প্রভাব সেটি কিন্তু এখনো সড়কে রয়েছে। আমি যদি একটু আগে সড়কের চিত্রটা দেখানোর চেষ্টা করি, নিশ্চয়ই দেখবেন যে ইট পাটকেল নিক্ষেপ হয়েছে সেই পুরো সড়কটি জুড়েই, নীলক্ষেত মোড় থেকে শুরু করে একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ফটকটি রয়েছে সেই পর্যন্ত কিন্তু এই যে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে সেগুলো কিন্তু এখনো সড়কে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং রাস্তার দুপাশে একই অবস্থা রয়েছে। কয়েকটি জায়গায় আগুন দেওয়া হয়েছিল, মূলত টায়ারে এবং যে কাঠের বেশ কিছু দুপাশের দোকান ছিল সে সকল জায়গাতে আগুন দেওয়া হয়েছিল, সেগুলো আমরা দেখেছি যে সকাল পর্যন্ত কিন্তু জ্বলেছে। তারপরেই সিটি কর্পোরেশন এবং পুলিশের পক্ষ থেকে সেগুলোকে নিভিয়ে দেওয়া হয়েছে এবং এখনো আমরা দেখছি যে সিটি কর্পোরেশনের যারা কর্মী রয়েছেন, পরিচ্ছন্নতা কর্মী, তারা কিন্তু এই সড়কটিকে পরিষ্কার করার জন্য কাজ করছেন। আন্দোলনের কথা যদি বলতে যাই, গত রাত 3:30টার সময় ঢাকা কলেজের পক্ষ থেকে যিনি মুখপাত্র রয়েছেন তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে আজকে সকাল 9টা থেকে তারা আন্দোলনের ডাকে দিয়েছেন এবং সেই অনুযায়ী তারা আন্দোলন করবেন। সেখানে তারা যেটি বলছেন যে 7টি কলেজ রয়েছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়েছে, সেই 7টি কলেজের শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাসের সামনে তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করবেন এবং একই সঙ্গে তারা যেটি বলছেন যে তারা পুরো ঢাকাকে অচল করে দিবেন, পুরো ঢাকায় তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা এই তাদের যেই কর্মসূচি সেটি তারা পালন করে যাবেন। সেক্ষেত্রে একটি বিষয় হচ্ছে, গতকালকে মূলত যেই বিষয়টি নিয়ে সংঘর্ষের সূত্রপাত, আমি যদি বলি যে অধিভুক্ত যেই 7 কলেজ ছিল সেই 7 কলেজের যেই শিক্ষার্থীরা ছিল তারা মূলত 5 দফা দাবি নিয়ে তারা যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি তার কাছে মূলত গিয়েছিলেন এবং সেখান থেকে আমরা দেখেছি যে বলা হচ্ছে যে তিনি দুর্ব্যবহার করার কারণেই মূলত তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে যায়। আপনি শুধু দেখতে পাচ্ছেন যে এখনো সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই যে সড়কটি সেটি যে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে পুরো সড়কটি জুড়েই, শুধুমাত্র এই সড়কটি নয়, নীলক্ষেতের মোড় থেকে ঢাকা কলেজ পর্যন্ত এবং একই সঙ্গে কাটাবনের যে সড়কটি সেখানেও আমরা দেখেছি যে ইট পাটকেলের যেই ছোড়াছুড়ি সেটি হয়েছে এবং যার ফলে পুরো সড়কটিতেই কিন্তু এরকম ইটের টুকরো পড়ে থাকার কারণে যান চলাচলে কিছুটা ব্যাহত হচ্ছে, যার ফলে আমরা দেখেছি যে সেইটিকে মাথায় রেখেই আজকের এখনকার যে পরিচ্ছন্নতা কর্মী যারা আছেন তারা কিন্তু কাজ করবেন। একই সঙ্গে আমি যদি একটু আরেকটি পাশ দেখানোর চেষ্টা করি আমার সহকর্মী সাইফুলের সাহায্যে, সেটা হচ্ছে রাস্তার আরেকটি পাশে কিন্তু পুলিশ তারা কিন্তু অবস্থান করছেন, সতর্ক অবস্থানে তারা রয়েছেন। যেহেতু কর্মসূচিটি সকাল 9টা থেকে শুরু হবে, তাই আমরা পুলিশের সঙ্গে কথা বলে যেটি জানতে পেরেছি যে তারা 9টারই কিছুটা আগে থেকেই তারা হয়তো এই পুরো এলাকাটিতে তারা অবস্থান করবেন এবং একই সঙ্গে গত রাতেই আমরা জেনেছি যে প্রথমে 2 প্লাটুন, পরে আরো 2 প্লাটুন বাড়িয়ে সর্বমোট 4 প্লাটুন বিজিবি কিন্তু মোতায়েন করা হয়েছিল। এবং আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই জায়গাটিতেও কিন্তু আসলে আগুন জ্বালানো হয়েছিল প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য। ঠিক এরকম করে করে এই সড়কটির 7 থেকে 8টি জায়গাতে কিন্তু আগুন দেওয়া হয়েছিল। এবং একই সঙ্গে আমি যদি বলতে চাই যে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু আসলে অনেকটা সতর্ক অবস্থানে রয়েছেন এবং তারপরেও চেষ্টা চালানো হচ্ছে যাতে কলেজ কর্তৃপক্ষ যারা আছেন বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যারা আছেন তাদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সমন্বয় করে পুরো বিষয়টিকে একটি জায়গায় আনা যায় কিনা, যাতে যেই কর্মসূচি দেওয়া হয়েছে 9টা থেকে সারা ঢাকা শহর একেবারে ব্লকেট করে দেওয়ার যে কর্মসূচি দেওয়া হয়েছে সেটি থেকে যাতে শিক্ষার্থীরা ফিরে আসে। তবে ঢাকা কলেজের পক্ষ থেকে বলা হয়েছে তাদের দাবি না মানা পর্যন্ত তারা কিন্তু সড়কেই থাকবেন।
শিক্ষার্থীদের মাঝে সংঘর্ষ ঘটানো আজকের কর্মসূচি নিয়ে নীলক্ষেত থেকে জানাচ্ছিলেন সহকর্মী খালেদ রায়হান।